তো কত দেরি হয়ে গেল আজকে আসতে, তাড়াতাড়ি যাই, নিচের দিকে যাই। আরে বাস, কি হচ্ছে সকাল সকাল? বাপরে, কতদিন পর আমি এইটা দেখলাম, ঠিক আছে। এখানে মাঠে হাল টানা হচ্ছে নাঙল দিয়ে। আমাদের স্যারের এখানে পুরো মানে স্যার শুধুমাত্র র্যাকেট খেলার জন্য একটা ভালো জায়গা করছে এখানে, ঠিক আছে। বন্ধুরা তোমরা এটা কেউ দেখে গরুর মুখটা দেখতে পাচ্ছ, জাল দেওয়া আছে, গরু যাতে ঘাস টাস না খেয়ে নেয়, ঠিক আছে, ওই জন্য এগুলো দিয়ে রাখা। গরু সারাদিন মুখের মধ্যে ঘাস ঢুকিয়ে, ঠিক আছে, এবার জাবর কাটে বলতে গেলে। এই দেখো মাছগুলো, ঠিক আছে, জিনিসটা যেটা গরুর পিঠে লাগানো আছে। চলো ভেতর দিকে যাই। তাই ওইদিকে দেখো, এক ঘন্টা পরে দেখো ক্লাস করে বেরোচ্ছি, আর দেখো এখন মাঠের অবস্থাটা দেখতে পাচ্ছ, ঠিক আছে। কদিন পর এখানে সবজি চাষ হবে। তো আর আমি তোমাদের বলছি যে আমার লাইফে আমি প্রথমবার নাঙল টানা দেখলাম, ঠিক আছে, খুব ভালো লেগেছে। আমাদের যে ক্যামেরাম্যান আমাদের অভিজিৎ আর বন্ধু, সে কিছু বলতে চাই এইটা নিয়ে?
ভালোই লাগছে বেশ, কোনোদিন তো দেখিনি, প্রথমবার এক্সপিরিয়েন্স, বেশ ভালোই লাগছে।
হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই, চলো।